জুলাই আন্দোলনে শহীদ রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ হত্যা মামলার চার আসামিকে হাজির করার নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। নয় এপ্রিল তাদেরকে হাজির করতে হবে। বিচারপতি গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন বিচারপতির বেঞ্চ আজ এই আদেশ দেয়। এদিকে চিফ প্রসিকিউটর জানিয়েছেন, শেখ হাসিনার বিরুদ্ধে চলতি মাসেই তদন্ত শেষ হবে।
সরকারি চাকরিতে কোটা সংস্কার আন্দোলন চলাকালে গত বছরের ষোলো জুলাই প্রাণ হারান রংপুর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ। পুলিশের গুলিতে তার মৃত্যু হয়েছে বলে অভিযোগ রয়েছে। এ ঘটনায় স্থানীয় থানায় মামলা দায়ের করা হয়। বিষয়টি নিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দেয় আবু সাইদের পরিবার। এরই পরিপ্রেক্ষিতে রংপুরে দায়ের করা মামলায় গ্রেপ্তার চার আসামিকে ট্রাইব্যুনালের মামলায় গ্রেপ্তার দেখিয়ে আদালতে হাজির করার নির্দেশনা চেয়ে আবেদন করে প্রসিকিউশন। রবিবার পুলিশের সাবেক এএসআই আমির হোসেন ও কনস্টেবল সুজন চন্দ্র রায় এবং বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের সাবেক প্রক্টর শরীফুল ইসলাম ও ছাত্রলীগের তৎকালীন নেতা এমরান চৌধুরী আকাশকে হাজির করার নির্দেশ দেয়া হয়।
আবু সাইদের ঘটনায় শেখ হাসিনার হুকুমের কথা সবকিছু উল্লেখ থাকবে, কিন্তু এইখানে শেখ হাসিনা বাদে বাকি যারা পারপিট্রেটর গ্রাউন্ডে ছিলেন তাদের বিরুদ্ধে রিপোর্টটা দাখিল হবে। আর মোট আসামি কত হবে সেটা তদন্ত রিপোর্ট যখন আমরা পাবো তখন বলা যাবে। এখন পর্যন্ত আমরা চারজনকে এই মামলার অভিযুক্ত হিসাবে আজকে কোর্টের কাছ থেকে আদেশ পেয়েছি। এই চারজন সরাসরি সম্পৃক্ত, দুজন তো গুলি করেছে বুকে, আর দুজন হামলা করেছে। বিশ্ববিদ্যালয়ের প্রক্টর স্বয়ং এই হামলার সাথে জড়িত ছিল।
তিনি জানান, দেশজুড়ে হত্যাকাণ্ডের নির্দেশ দেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে তদন্ত শিগগিরই শেষ হবে।
শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট সেটা আমরা পেয়ে যাব। চূড়ান্ত দফার কাজ চলছে, আশা করছি এ মাসের মধ্যে আমরা পেয়ে যাব। তদন্ত সংস্থা দিনরাত কাজ করছেন, বাট তারপরেও চূড়ান্ত কথা তো তদন্ত সংস্থাই বলবেন। আমরা আশা করছি এ মাসের মধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে যে তদন্ত রিপোর্ট সেটা আমরা পেয়ে যাব।
মানবতাবিরোধী অপরাধের অন্যান্য মামলার তদন্তও দ্রুত এগিয়ে চলেছে বলে জানান ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর। আজিজুল ইসলাম, দীপ্ত সংবাদ, ঢাকা।